আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলার নাস্তা আজকে খুবই সিম্পল করব। এখানে আমি শুধুমাত্র রং চা করে নিয়েছি আর বিস্কিট দিয়েই সকালে নাস্তাটা সেরে নিব। যেদিন আসলে আমার বেশ কিছু কাজ থাকে সেদিন দেখা যায় আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, আর যেদিন কাজ থাকে না ওই দিন একটু বেশি সময় ঘুমাই। তো আজকে আমার বেশ কিছু কাজ আছে, এই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো সকালবেলা আর সেরকম ভারী খাবার খেতে ভালো লাগছিল না, তাই শুধুমাত্র চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। রাতের বেলা যেহেতু আমি বেশ অনেকবার উঠি বাবুকে খাওয়ানোর জন্য, আবার অনেক সময় ও হিসু করে দেয়, সেগুলো ক্লিন করতে দেখা যায় রাতের প্রায় 4-5 বার আমাকে উঠতে হয়, অনেক সময় সারা রাতই জেগে থাকতে হয়। এ কারণে সকালবেলা যদি একটু দেরিতে ঘুম থেকে উঠি তাহলে বেশ ভালো লাগে। তো সকালবেলা বেলকনিতে বসে চা খেতে আমার বেশ ভালো লাগে। তো এসে দেখলাম পিকু বসে আছে, ওকে নামিয়ে আমি এখানে বসে পড়লাম আর আরামে বসে বসে চাটা খেয়ে নিচ্ছি। আজকে সংসারে টুকটাক কিছু কাজ করব, সেই সাথে আপনাদের প্রশ্নের কিছু উত্তর দিব। তো গত ভিডিওতে আমি যখন বাবুর ফিডার রেডি করছিলাম তখন ওই অংশটা দেখে একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে ফর্মুলা মিল্ক আমি বাবুকে খাওয়াই কিনা, কারণ ফর্মুলা মিল্কটা বানানোর 30 মিনিটের মধ্যে খাওয়াতে হয়, আমি এত সময় কিভাবে রাখি সেটা যেন একটু শেয়ার করি। তো কমেন্টে আসলে ওইভাবে আমি হয়তোবা আপুকে বুঝিয়ে বলতে পারতাম না, তাই ভাবলাম আজকের ভিডিওতেই বলে দেই। ভিডিওতে আমি যেই মিল্কটা দেখিয়েছিলাম ফিডারে ভরছি, ওইটা কিন্তু ফর্মুলা মিল্ক ছিল না, ওইটা বুকের দুধই ছিল। আমি আসলে দেখা যায় বুকের দুধটাকে কালেক্ট করে এভাবে ফিডারে করে রাখি, এতে করে বাবু হঠাৎ করে ঘুম থেকে উঠলে ফিডারটা জাস্ট গরম পানিতে একটু সময় চুবিয়ে রাখলেই কিন্তু দুধটা আবার গরম হয়ে যায়, আর তখন ইজিলি বাবুকে খাওয়ানো যায়। ফর্মুলা মিল্কটা যখন আমরা রেডি করি সেটা কিন্তু 30 মিনিটের মধ্যে বাচ্চাকে খাইয়ে দিতে হয়, লং টাইম ওটাকে আসলে রাখা যায় না। তবে বুকের দুধের ক্ষেত্রে বেশ সুবিধা আছে, আপনি যদি ওটাকে কালেক্ট করে রাখেন, অবশ্যই কোনো কাচের পাত্রে রাখবেন, সেক্ষেত্রে ওইটা আপনি 2 ঘন্টা পর্যন্ত বাইরে রেখে খাওয়াতে পারবেন। এছাড়া আপনার যদি মনে হয় আপনি আরও বেশি সময়ের জন্য এটাকে রাখতে চান, মানে 5 ঘন্টা 6 ঘন্টার জন্য রাখতে চান বা তার থেকেও বেশি সময় রাখতে চান, সেক্ষেত্রে ওটাকে অবশ্যই একটা কাচের পাত্রে সংরক্ষণ করে ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে ওইটা বেশ অনেকটা সময় পর্যন্ত ভালো থাকে। আর যখন বাচ্চাকে খাওয়াবেন তখন গরম পানির ভেতরে ফিডারটা বা কাচের ওই পাত্রটাকে কিছুক্ষণ রাখলেই দেখবেন দুধটা একদম গরম হয়ে যাবে, তখন ইজিলি বাচ্চাকে খাওয়াতে পারবেন।
তবে একবার যদি ফ্রিজ থেকে দুধটা বের করে গরম করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আবার ওটাকে ফ্রিজে রেখে খাওয়াতে পারবেন না, একবার বের করে একবারেই খাওয়াতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনারা ডাক্তারের সাথে কথা বললেও জানতে পারবেন। তো আমি আসলে অনেক কিছু জেনে টেনে তারপরেই এই কাজটা করি, কারণ যেহেতু এটা বাচ্চার ব্যাপার, এখানে তো নিজের মন মতো কোনো কিছু করা সম্ভব না, বা করতে গেলেও দেখা যায় যদি কোনো সমস্যা হয়। এ কারণে যাদের ছোট বেবি আছে তারা অনেক বুঝে শুনেই কাজ করেন। এভাবে আমি বাবু হওয়ার পর থেকে এখন পর্যন্ত করে যাচ্ছি। আল্লাহর রহমতে আমার সেরকম কোনো প্রবলেম হয়নি। তবে আমি চেষ্টা করি ফিডারটা 2 ঘন্টার মধ্যে বাবুকে খাইয়ে দিতে। ও হওয়ার পর থেকে এখন পর্যন্ত বুকের দুধই খাচ্ছে, তবে মাঝে মধ্যে আমি ওকে ফর্মুলা মিল্কটাও খাওয়াই। যখন আমি বাইরে যাই তো আম্মুর কাছে বাবুকে রেখে গেলে তখন আমি ফিডার বানিয়ে দিয়ে যাই। তো বুকের দুধের পাশাপাশি ফর্মুলা মিল্কটাও ও খায়, এতে করে ওর সেরকম কোনো প্রবলেম হয় না। আর যারা আসলে শুরু থেকে শুধুমাত্র ফর্মুলা মিল্কের উপরেই ডিপেন্ডেন্ট, তাদের ব্যাপারটা তো অন্যরকম। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে আপুকে একটু বুঝিয়ে বলার। আমি জানি না আপু বুঝতে পেরেছেন কিনা। যদি আজকের ভিডিওটি আপু দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার যদি জানা থাকে আমি অবশ্যই আপনাকে রিপ্লাই করে দিব। তো এখানে সকালে দেখেছেন আমি কিছু কাচের জার ধুয়ে নিয়েছি, সেই সাথে আমার ঘরে যে গাছগুলো আছে সেগুলোর পানি পরিবর্তন করে গাছগুলো একটু ধুয়ে দিব। তো যাদের আসলে বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু সংসারের কাজ করতে অনেক বেশি হিমশিম খেয়ে যায়। বাচ্চা সামলে আসলে সংসার সামলানোটা অনেক বেশি কষ্টকর। আমার যেহেতু রান্নাবান্নার ঝামেলা বা সংসারের কাজকর্ম সেরকম একার ঘাড়ে পড়ে না, আমার শাশুড়ি মা সবসময় রান্নাবান্না করে রেখে যান। আর সংসারের কাজকর্ম আমি একা কখনো করি না, কোনোটা আমি করি, কোনোটা আমার ননদ করে। এই কারণে আমার কিন্তু সেরকম কোনো প্রেশার পড়ে না। তবে আজকে আমি সকাল থেকে একদম দুপুর পর্যন্ত কি কি কাজ করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছোট বাচ্চা নিয়ে এই কাজগুলো কিভাবে আমি স্টেপ বাই স্টেপ করে থাকি সেটাই মূলত আজকের ভিডিওতে শেয়ার করছি। তবে প্রতিদিনই যে আমার কাজের রুটিন এমনটা থাকে তা কিন্তু না। কোনো দিন দেখা যায় এর থেকে একটু বেশি কাজ করে থাকি, কোনো দিন আবার একেবারে আরামে বসে থাকি। তো এক এক দিন রুটিনটা আসলে এক এক রকম হয়ে থাকে। আজকে যা যা করেছি তাই আজকের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি কাচের জারগুলো ক্লিন করে পানি ঝরাতে রেখে দিয়ে এসেছি, সেই সাথে গাছগুলোও ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বাবুর যেই শুকনা কাঁথা কাপড় জমেছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। কাচের জারগুলো আমার অন্যান্য কাজ করতে করতে শুকিয়ে যাবে, আর তারপরেই কিন্তু ওগুলোকে আমি রিফিল করে নিতে পারবো। এ কারণে শুরুতেই আমি এই কাজটা করে নিয়েছি।
তো বাবু হচ্ছে ভোরবেলাতে উঠেছিল, ভোরবেলা অনেকটা সময় খেলাধুলা করে একদম খেয়ে দিয়ে আবার ঘুমিয়েছে। এই সময়টা যেহেতু ও ঘুমাচ্ছে তাই আমি একদম রিল্যাক্সে কাজ করতে পারছি। তোর কাপড়গুলো ভাঁজ করতে করতেই কিন্তু এর মধ্যে বাবু উঠে গেছে। আর ও যখন উঠে যায় তখন হচ্ছে ওকে আমি ভালোভাবে ফ্রেশ করে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিই। অনেক সময় ঘুমিয়ে যায়, আবার অনেক সময় ও একা একাই খেলতে থাকে বা ওর ফুপির কোলে থাকে। বেশ কিছুদিন আগে একজন আপু আমাকে কমেন্টে বলেছিলেন আমি যেন বাবুর সকাল থেকে একদম রাত পর্যন্ত রুটিনটা শেয়ার করি। তো আমি আসলে সেটা চাইলেও করতে পারছি না, কারণ যেহেতু বাবুকে আমি ক্যামেরার সামনে আনি না, আর এই ধরনের ভিডিও করতে হলে বাচ্চাকে কিন্তু দেখাতে হয়। তো আমি এ কারণেই ওই ভিডিওটা রেডি করতে পারছি না। তবে যদি কখনো সম্ভব হয় আমি আপুর জন্য ভিডিওটা করার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বাবাটা কিন্তু উঠে পড়েছে। তো ওঠার পর আমি ওকে আগে একটু কুসুম গরম পানিতে কাপড় ভিজিয়ে ওর হাত মুখ সব কিছু ভালো করে ক্লিন করে দিয়েছি। তারপরে হচ্ছে রাতের বেলা ও যে জামাটা পরা ছিল সেটাও আমি একটু পরিবর্তন করে দিয়েছি। তো এরপরে আমরা মা ছেলে একটু খেলা করছিলাম, আর এরপর কিন্তু ওকে আমি খাইয়ে দিব। তো খাওয়ানোর পর হচ্ছে বিছানাপত্র বা ঘরের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো আমি সুন্দর মতো সেরে নিতে পারবো, কারণ এই সময়টাতে ও সুন্দর মতো খেলবে, একা একাই খেলবে, কারো আসলে ওর সাথে এখন কথা বলতে হবে না। তো আগে আমি যেই বিছানার চাদরটা বিছাবো সেটা বের করে বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর এরপরে বাবুকে আম্মুদের রুমে দিয়ে আমাদের রুমটা ক্লিন করে নিব। পরবর্তীতে আবার ওকে আমাদের রুমে এনে আম্মুদের রুমটা ক্লিন করে নিব। যারা ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখার পর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু বিছানার চাদরটা পরিবর্তন করে দিয়েছি, আর বাবুকে এই রুমে এনে অফ ক্যামেরাতে আমি আমার শাশুড়ির রুমটাও পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে যে কাচের জারগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম সেগুলো রিফিল করব। তো তার আগে ভালো করে আমি টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি যেন ভেতরে কোনো পানি না থাকে। তো বাবু কিন্তু এর মধ্যে খেলাধুলার পর আবার ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আবারও যেহেতু ও ঘুমাচ্ছে এখন আমি সুন্দর মতো কাজ করতে পারবো।
এছাড়া যদি ও এই সময় না ঘুমাতো তাহলে কিন্তু ওকে আমি ওর ফুপির কাছে রেখে দিতাম, মানে ফুপির সাথে খেলাধুলা করলে আর আমাকে সেরকম দরকার হতো না, আমি সুন্দর মতো কাজ করতে পারতাম। তবে যারা একা হাতে বাচ্চা সামলান, বাসায় বাচ্চা রাখার আর কেউ থাকে না, তাদের তো অনেক বেশি কষ্ট করতে হয়। বাচ্চা উঠে গেলে কাজকর্ম সব কিছু বাদ দিয়ে আগে বাচ্চাকে সামলাতে হয়। তো এই বিষয়টা না আমি আসলে খুব ভালোভাবে বুঝতে পারি যে আজকে যদি আমার পাশে আমার ননদ না থাকতো, আমার শাশুড়ি মা না থাকতেন, আমি একা সংসারে থাকতাম, তাহলে আমার কতটা কষ্ট হতো। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন খুব ভালো রেখেছেন। তবে আপনাদের ভাইয়াকে ছাড়া থাকতে আসলে অনেক বেশি কষ্ট হয়। আর সত্যি কথা বলতে কি, আপনাদের ভাইয়া বিদেশ যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে একজন প্রবাসীর বউয়ের জীবন কেমন হয় বা প্রবাসী বউ হওয়াটা আসলে এতটাও সহজ না। যাদের হাজব্যান্ড বিদেশে থাকে তাদের কিন্তু একাই পথ চলা শিখে নিতে হয়, একাই সব কিছু করতে হয়। কেননা আগে যখন আপনাদের ভাইয়া বাংলাদেশে ছিল তখন আমার কোনো কিছু প্রয়োজন হলে আমি তাকে ফোন করে বলতাম আমার জন্য এটা নিয়ে আসতে। যখন কোনো কিছু খেতে ইচ্ছা হতো আপনাদের ভাইয়াকে বললে সাথে সাথেই সেটা নিয়ে আসতো। এখন কিন্তু আর সেটা হয় না। এখন দেখা যায় আমার কোনো কিছু প্রয়োজন হলে আমার নিজেকেই গিয়ে আনতে হয়। আর কোনো কিছু খেতে ইচ্ছা হলেও মাঝে মধ্যে দেখা যায় অলসতার কারণে যাই না বা আনিও না, যেটা আগে কখনোই হতো না। আপনাদের ভাইয়াকে বলা মাত্রই সে সেটা আমার জন্য নিয়ে আসতো। তো আপনাদের ভাইয়া চলে গেছে আজকে প্রায় 3 মাসের মতো হয়ে গেল। আর এই 3 মাসে আসলে বুঝে গেছি যে একজন প্রবাসীর বউ হওয়াটা কতটা কষ্টের বা হাজব্যান্ডকে ছাড়া আসলে থাকা কতটা কষ্টের। তার উপর আপনাদের ভাইয়া যেহেতু একমাত্র ছেলে, আমার শ্বশুরবাড়িতে তো ছেলে মানুষ আর সেরকম নেই, আমার শ্বশুরেরও বয়স হয়েছে। আব্বু তো চাইলেই আর অনেক দূরে গিয়ে বাজার করে আনতে পারে না বা জিনিসপত্র কিনে আনতে পারে না। তো দেখা যাবে যে ইন ফিউচারে যখন সব কিছুর দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়বে তখন কিন্তু আরও বেশি দায়িত্ব নেওয়া শিখতে হবে। আমি এমনিতেও ছোটোবেলা থেকে অনেক বেশি দায়িত্ব নিয়েই বড় হয়েছি, এইসব বিষয়ে আমি আসলে ভয় পাই না। একা জীবনের পথ কিভাবে চলতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। তবে বিয়ের পরে আপনাদের ভাইয়ার উপর এতটাই ডিপেন্ডেন্ট ছিলাম যে কখনোই একা আমাকে কিছু করতে হয়নি। যখন যেখানে গিয়েছি আপনাদের ভাইয়াই নিয়ে গেছে, আপনারা তো ভিডিওতে দেখেছেন। সব কিছুতে আপনাদের ভাইয়ার সাপোর্ট পেয়েছি, তাকে ছাড়া আসলে আমি কখনো কোনো কিছুই করিনি। তো এ কারণেই দেখা যাচ্ছে যে আপনাদের ভাইয়া চলে যাওয়াতে আমার বেশ খারাপ লাগছে বা অনেক কিছুই এখন নতুন করে শিখতে হচ্ছে, অনেক কিছুই জানতে হচ্ছে, যেটা একটা সময় আমি কখনোই ভাবিনি যে আমার জীবনে এমন কোনো দিন আসবে, মানে আপনাদের ভাইয়াকে ছাড়া আমার কখনো থাকতে হবে।
আমরা অনেক সময় অনেক কিছুই জীবনে চাই না, তারপরও দেখা যায় আমাদের জীবনে সেটা ঘটে যায়। কারণ আল্লাহ তাআলা তো উত্তম পরিকল্পনাকারী, তিনি যেটা আমাদের জন্য নির্ধারণ করে রাখবেন অবশ্যই সেটা আমাদের মঙ্গলের জন্যই করবেন, এটা আমি সবসময় বিশ্বাস করি। আর সেই বিশ্বাস থেকেই আমাদের সাথে যখন যেটাই হোক না কেন আমি সেটাকে হাসি মুখে বরণ করে নিই। তো যাই হোক, আজকে আসলে আপনাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেললাম। জানি না কার কাছে ভিডিওটি কেমন লেগেছে বা আমার কথাগুলো কেমন লেগেছে। যদি আপনাদের কারো কাছে খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যেহেতু আমার পরিবারেরই একটা অংশ, তাই ভালো খারাপ, মন খারাপ, ভালো লাগা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, এ কারণেই শেয়ার করা। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু বক বক করতে করতে সব কাজ সেরে নিয়েছি, মানে রিফিলের কাজটা সেরে নিয়েছি। তো মোটামুটি আমার আজকের দিনের সব কাজ শেষ। এখন হচ্ছে বাবুর কাপড়গুলো ক্লিন করে আমি গোসল করে নিব। তো এই ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত আমার আজকের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।